প্রিয় ছাত্রছাত্রী, একাদশ শ্রেণীর দর্শন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের দ্বিতীয় ইউনিটে ইন্ট্রোডাকশান টু ওয়েস্টার্ন ফিলোসফির সেকেন্ড যে পার্টটা রয়েছে বা টপিকটা রয়েছে জ্ঞানের উৎসসমূহ, সেখান থেকে আমরা আগের ক্লাসে আলোচনা করেছি যে বুদ্ধিবাদ এবং চরমপন্থী বুদ্ধিবাদ কি, চরমপন্থী বুদ্ধিবাদ কি, নরমপন্থী বুদ্ধিবাদ কি এবং বুদ্ধিবাদী দার্শনিক হিসাবে ডেকার্ট কিভাবে জ্ঞানের উৎস সম্পর্কে আলোচনা করেছেন। এই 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 টপিকটার উপর আমরা পূর্বের ক্লাসটাতেই আলোচনা করেছি। তোমরা যারা এই ক্লাসটা আজকে দেখছো তারা যদি আগের ক্লাসটা দেখে না থাকো তাহলে বলবো তোমরা আগে ওই ক্লাসটা দেখে নাও, তাহলে বুদ্ধিবাদ, চরমপন্থী বুদ্ধিবাদ, নরমপন্থী বুদ্ধিবাদ এইগুলো সম্পর্কে তোমাদের একটা স্বচ্ছ ধারণা তৈরি হয়ে যাবে। তো আজকের ক্লাসে আমরা প্রথম আলোচনা করব আরেকজন বুদ্ধিবাদী দার্শনিক স্পিনোজা, এবং এর পরে আমরা আলোচনা করব যে বুদ্ধিবাদী দার্শনিক লাইবনিজ। এই উভয় দার্শনিকের মতে জ্ঞান আমাদের কিভাবে হয় সেই সম্পর্কে আমরা আজকের ক্লাসে আলোচনা করতে চলেছি। প্রথম আমরা আলোচনা করব বুদ্ধিবাদী দার্শনিক স্পিনোজার বক্তব্য কি। স্পিনোজা, দেখো স্পিনোজা ডেকার্তের মতোই বলছেন যে অভিজ্ঞতা দিয়ে আমাদের সার্বিক এবং সুনিশ্চিত জ্ঞান কিন্তু হয় না। আমরা আমাদের নিশ্চিত বা সার্বিক জ্ঞান এবং সুনিশ্চিত জ্ঞান হতে গেলে বুদ্ধির স্বচ্ছ আলোকেই একমাত্র আমাদের নিশ্চিত জ্ঞানটা হয়ে থাকে। ডেকার্ত তার জ্ঞানের উৎপত্তি সম্পর্কে আলোচনায় একটি বৈজ্ঞানিক পদ্ধতিকে তিনি, একটা গাণিতিক পদ্ধতিকে তিনি অনুসরণ করেছিলেন, সেটি হলো অবরোহ পদ্ধতি। স্পিনোজা তার দার্শনিক তত্ত্বকে প্রতিষ্ঠা করতে গিয়ে তিনিও একটি তত্ত্ব বা পদ্ধতিকে স্বীকার করছেন, সেটি হলো জ্যামিতিক পদ্ধতি। তিনি জ্যামিতিক পদ্ধতির মাধ্যমে তার দর্শনকে বা জ্ঞান উৎপত্তি সংক্রান্ত তত্ত্বটিকে প্রতিষ্ঠা করেছেন এবং সেখান থেকে যাবতীয় সিদ্ধান্তকে তিনি নিঃসৃত করেছেন। তো প্রথমে দেখো স্পিনোজা বলছেন, স্পিনোজার মতে নিশ্চিত যে জ্ঞান, নিশ্চিত জ্ঞান অভিজ্ঞতার মাধ্যমে কখনো হতে পারে না, ইন্দ্রিয় উপাত্ত দিয়ে নিশ্চিত জ্ঞান হয় না। নিশ্চিত জ্ঞান হতে গেলে বুদ্ধিলব্ধ সহজাত ধারণার প্রয়োজন, বুদ্ধিলব্ধ সহজাত ধারণার প্রয়োজন। এই বুদ্ধিলব্ধ সহজাত ধারণা দিয়েই সুনিশ্চিত বা সত্য জ্ঞান হতে পারে। এই বুদ্ধিলব্ধ সহজাত ধারণা দিয়ে যে জ্ঞান হয়, এখানে তিনি যে পদ্ধতিটা অনুসরণ করছেন সেই পদ্ধতিটা হলো কি? জ্যামিতিক পদ্ধতি। জ্যামিতিক পদ্ধতি। আর গণিতের আর ডেকার্ত তিনি যে পদ্ধতি ওখানে অনুসরণ করেছিলেন বা যে গাণিতিক পদ্ধতি তিনি অনুসরণ করলেন সেটাকে সার্বিক সংশয় পদ্ধতি বলা হয়, বা গণিতের ভাষায় যেটাকে বলা হচ্ছে অবরোহ পদ্ধতি। ঠিক আছে? তো বুদ্ধিলব্ধ সহজাত ধারণার আলোতেই একমাত্র কি হয়? সুনিশ্চিত জ্ঞান হয়। এবং এখানে এই জ্ঞানের যে পদ্ধতিটা, সেখানে তিনি বলছেন এটা জ্যামিতিক একটা পদ্ধতি। তো স্পিনোজার মতে বুদ্ধিলব্ধ সহজাত ধারণা রূপে কি রয়েছে আমাদের? বুদ্ধিলব্ধ সহজাত ধারণা রূপে রয়েছে দ্রব্য বা ঈশ্বরের ঈশ্বরের সহজাত ধারণা। বুদ্ধিলব্ধ দ্রব্য বা ঈশ্বরের সহজাত ধারণা। এবার স্পিনোজার মতে এই ঈশ্বর বা যাকে তিনি দ্রব্য বলছেন, যার ধারণা আমাদের সহজাত রূপে আমাদের রয়েছে এবং সেই ধারণা থেকেই আমাদের সমস্ত কিছুর কি হয়, সেই সহজাত ধারণার আলোকেই আমাদের সমস্ত রকমের জ্ঞানগুলো হয়ে থাকে। তো এই ঈশ্বর, স্পিনোজার মতে এই ঈশ্বর সম্পর্কে তার বক্তব্য হলো, ঈশ্বর হলেন নির্গুণ, ঈশ্বরের কোনো গুণ নেই, নির্গুণ। দু নম্বর কথা তিনি বলছেন, এই ঈশ্বর হলেন একমাত্র স্বনির্ভর।
ঈশ্বর হলেন একমাত্র স্বনির্ভর, আর বাকি সমস্ত কিছু হলো কিন্তু স্বনির্ভর নয়, পরনির্ভর। এবং কার উপর নির্ভরশীল করে আছে? না, এই ঈশ্বরের উপর নির্ভরশীল হয়ে আছে। তার মানে ঈশ্বরই এই সমস্ত কিছু। আমরা বেদান্ত পরিভাষায় যদি দেখি তাহলে অদ্বৈত বেদান্তে বলা হচ্ছে ব্রহ্মই একমাত্র সৎ, আর ব্রহ্মই এই সমস্ত কিছু হয়েছে, এই ব্রহ্মই সমস্ত কিছু হয়েছে। তাহলে স্পিনোজার সেই বক্তব্য অনুযায়ী একই কথা আমরা এখানে বলা হচ্ছে যে বাকি জাগতিক সমস্ত কিছু হচ্ছে পরনির্ভর, স্বনির্ভর নয়। একমাত্র একটাই দ্রব্য রয়েছে, একটা সহজাত ধারণা আমাদের রয়েছে যা কিন্তু স্বনির্ভর এবং স্বয়ংক্রিয়, যার কোনো গুণ নেই, তাকে তিনি ঈশ্বর বলছেন। এই ঈশ্বর থেকেই বিকার হয়ে কি সৃষ্টি হয়েছে? এই সমস্ত কিছু জাগতিক বিষয়ের সৃষ্টি হয়েছে। তাহলে জাগতিক সমস্ত বিষয় কিসের বিকার? সমস্ত কিছু ঈশ্বরের, ঠিক আছে, সমস্ত কিছু ঈশ্বরের বিকার। তাহলে আমাদের সমস্ত কিছুর যে জ্ঞান হয়, ঠিক আছে, তা এবং অভিজ্ঞতার জগতে আমাদের সমস্ত কিছু, আমাদের এই জাগতিক সমস্ত বিষয়ের যে জ্ঞান হয় তা আসলে ঈশ্বরের জ্ঞান ছাড়া আর কিছুই নয়। ঈশ্বরেরই সমস্ত কিছু জ্ঞান, কারণ ঈশ্বরেরই সমস্ত কিছু বিকার হলো এই জাগতিক সমস্ত কিছু। তাহলে আমাদের যে জ্ঞানগুলো হচ্ছে সেগুলো ঈশ্বরের জ্ঞানের বিকার মাত্র, ঠিক আছে। এখানে স্পিনোজা একটা সিদ্ধান্ত করলেন যে দ্রব্য যা ঈশ্বরও তাই, এবং এই জাগতিক বা প্রকৃতি সমস্ত কিছু এক। তাই তার সিদ্ধান্তটা হলো কি, তিনি সিদ্ধান্ত করলেন যা দ্রব্য তাই হলো ঈশ্বর এবং তাই হলো প্রকৃতি, ঠিক আছে। তাহলে যা দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি, তাহলে অভিন্ন সত্তা সব। তাহলে আমাদের যা কিছু সমস্ত জ্ঞান হয় তা একটা বুদ্ধি সহজাত ধারণা আছে, সেটা হচ্ছে ঈশ্বরের সহজাত ধারণা। সেই ধারণা থেকেই, সেই ধারণাই আমাদের সমস্ত কিছুর জ্ঞানে পরিণত হয়। তাই আমাদের স্পিনোজার মতে সিদ্ধান্ত হলো দ্রব্য is equal to Ishwar is equal to প্রকৃতি। তো এইটা তুলে তোমাদের কিন্তু অনেক প্রশ্ন হতে পারে যে স্পিনোজা কোন পদ্ধতিতে তার বুদ্ধিবাদের জ্ঞানতত্ত্বটাকে আলোচনা করেছেন, তারপরে স্পিনোজার মতে একমাত্র সহজাত ধারণা কি রয়েছে, ঈশ্বর। এবং এখানে আরেকটা কথা বলে রাখি, ডেকার্ত যেমন বলেছেন যে কতকগুলো ধারণা কিন্তু সহজাত, সব কিছু নয়। স্পিনোজাও সেই ডেকার্তের একই অভিমতই প্রকাশ করছেন যে কতকগুলো ধারণা কিন্তু সহজাত। তার মধ্যে তিনি একটি ধারণার বা সহজাত ধারণার কথা তিনি বললেন, সেটা হলো দ্রব্য বা ঈশ্বরের ধারণা। তাহলে এখান পর্যন্ত আমরা তোমাদের একাদশ শ্রেণীর সিলেবাস অনুযায়ী অত্যন্ত সংক্ষিপ্ত সারে কিন্তু আমরা আলোচনা করলাম যে স্পিনোজার মতে জ্ঞান কিভাবে হয়। পরে আমরা আলোচনা করতে চলেছি লাইবনিজের মতে আসলে জ্ঞান কিভাবে হয়। লাইবনিজও একজন বুদ্ধিবাদী দার্শনিক। ডেকার্ত এবং স্পিনোজা যেমন বলেছেন যে আমাদের সকল ধারণা কিন্তু সহজাত নয়, কতক ধারণা কিন্তু সহজাত। সে সম্পর্কে ডেকার্তের মতবাদ আমরা দেখলাম এবং লাইবনিজের মতবাদও আমরা দেখলাম, স্পিনোজার মতবাদও আমরা দেখলাম। এবার লাইবনিজ বলছেন যে একদম ডেকার্ত আর স্পিনোজার একদম বিপরীত কথা তিনি বলছেন যে কতক ধারণা সহজাত নয়, সমস্ত ধারণাই হচ্ছে সহজাত। তিনি বলছেন আমাদের এই যে জগৎ, বিশ্ব জগৎ, এই বিশ্ব জগৎ হলো অসংখ্য চিৎ পরমাণুর সমন্বিত একটা রূপ। এই জগৎটা অসংখ্য চিৎ পরমাণুর সমন্বিত একটা রূপ, যাকে এই চিৎ পরমাণুকে তিনি বলছেন মোনাড। ঠিক আছে, চিৎ পরমাণুকে তিনি বলছেন মোনাড। তাহলে আমরা কি পেলাম না, জগৎ হলো অসংখ্য চিৎ পরমাণুর সমন্বিত রূপ।
এই চিৎ পরমাণুকে তিনি আর একটা পরিভাষায় বলছেন মনাড, মনাডস, ঠিক আছে। এবার আমরা যে জড়জগৎটা দেখি সেগুলো তো অ্যাকচুয়ালি এই মোনাডের একটা সমন্বিত রূপ, সমষ্টি। তাই আমাদের জড়জগৎ যে প্রত্যক্ষ করি, এই জড়জগৎটা কিন্তু অরিজিনাল নয়, এটা আমাদের একটা ভ্রান্তিমূলক কিছু। যেহেতু এই জগতের সমস্ত কিছুই একটা অজড় আত্মা, এই মনাডকে তিনি অজড় আত্মাও তিনি বলছেন, ঠিক আছে। চিৎ পরমাণু, মনাড, অজড় আত্মা এরই সমষ্টি বা সমন্বিত রূপ। তাই আমরা যা কিছু এই জগতে জড়বস্তু আকারে দেখছি সেটা ভ্রমাত্মক, সেটা সঠিক নয়। এবার আমরা একটু দেখে নেব যে এই মনাড বা চিৎ পরমাণুই যদি সমস্ত কিছু হয়, তার সমন্বিত রূপই যদি সমস্ত কিছু হয়, তাহলে এই মোনাড বা জড়বস্তুগুলো আসলে কি? তিনি এর সম্পর্কে কতকগুলো বৈশিষ্ট্য দিচ্ছেন। একটা হচ্ছে মোনাড হলো এক নম্বর গবাক্ষবিহীন। মোনাড গবাক্ষবিহীন। গবাক্ষবিহীন কথাটার মানে হলো স্বয়ং সম্পূর্ণ। স্বয়ং সম্পূর্ণ মানে নিজে নিজেই সে পূর্ণ, কারো উপর তাকে নির্ভর করতে হয় না। দু নম্বর হলো মনাড হলো এমন কিছু যা স্বয়ংক্রিয়। স্বয়ংক্রিয় মানে সেলফ অ্যাক্টিভ, নিজে নিজেই ক্রিয়াশীল, কারো উপর নির্ভর করে তাকে ক্রিয়াশীল হতে হয় না। তাহলে মনাড বা অজড় আত্মা বা চিৎ পরমাণু যাই পরিভাষা বলি না কেন, সে হলো স্বয়ংক্রিয়, সেলফ অ্যাক্টিভ, কিন্তু নিজে নিজেই ক্রিয়াশীল, কারো উপর নির্ভর করে সে ক্রিয়াশীল নয়। তিন নম্বর মোনাডের বৈশিষ্ট্য হলো মোনাডগুলো নিজ শক্তিতে স্বয়ংক্রিয়, তো সেলফ অ্যাক্টিভ, নিজেই ক্রিয়াশীল, তার জন্য যে নিজ শক্তি আছে সেই শক্তিতে তার অন্তঃস্থিত অন্তঃস্থিত সুপ্ত জ্ঞানকে সুপ্ত জ্ঞানকে বিকাশ করে। তাহলে যেহেতু এই মনাডগুলো নিজ ক্রিয়াশীল, স্বয়ংসম্পূর্ণ এবং নিজ স্ব অ্যাক্টিভ বলে, সেলফ অ্যাক্টিভ বলে, তাহলে সেই মোনাডের অন্তঃস্থিত, তার মানে একটা যদি এটা মোনাড হয় তাহলে তার অন্তরেতেই রয়েছে কি? সুপ্ত জ্ঞান, এখানে জ্ঞান রয়েছে। আর এ নিজে সেলফ অ্যাক্টিভ বলে, সেলফ অ্যাক্টিভ বলে সে কিন্তু নিজেই তার অন্তঃস্থিত যে জ্ঞান, সেই সুপ্ত জ্ঞানটাকে প্রকাশ করতে পারে। তাহলে আমরা জড়বস্তু রূপে যা দেখছি সমস্তটাই কি লাইবনিজের মতে এটা একটা ভ্রমাত্মক, কিছুই নয়, মিথ্যা। আমাদের যে জ্ঞান হয় সেটা সমস্তটাই ওই মোনাডের মধ্যে অন্তঃস্থিত রয়েছে। বুদ্ধির স্বচ্ছ, এই মোনাডের মধ্যেই তো সমস্ত জ্ঞান সুপ্ত অবস্থায় রয়েছে, আর মোনাডগুলো স্বয়ংক্রিয় বলে এই সুপ্ত জ্ঞানকে সে নিজে নিজেই কি করতে পারে, প্রকাশ করতে পারে। তাহলে আমাদের যে সমস্ত জ্ঞান হয়, এই জ্ঞানটা এই মোনাডের মধ্যেই কিন্তু সুপ্ত অবস্থায় অন্তঃস্থিত রয়েছে এবং প্রকাশ হয় কি করে না সেলফ অ্যাক্টিভ বলে মোনাডগুলো স্বয়ংক্রিয়ভাবে কিন্তু প্রকাশ হয়। আর এই জ্ঞানের যে প্রকাশ, এটা কিন্তু অভিজ্ঞতা বা ইন্দ্রিয় উপাত্ত দিয়ে কিন্তু সম্ভব হয় না, একমাত্র বুদ্ধি দিয়েই সম্ভব হয়। এই জন্য বুদ্ধি দিয়েই লাইবনিজের মতে বুদ্ধিই একমাত্র জ্ঞানের উৎস। তো এখানে আমরা আর একটা কথা একটু আলোচনা করে রাখব, সেটা হলো যে এই মোনাড তত্ত্ব বা জ্ঞান উৎপত্তি সংক্রান্ত তত্ত্ব আলোচনা প্রসঙ্গে লাইবনিজ লকের লকের অভিজ্ঞতা ভিত্তিক যে মতবাদ, সেই মতবাদকে তিনি খণ্ডন করেছেন। লক কি কথা বলেছেন দেখো, লক বলেছেন বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে আগে অভিজ্ঞতায় ছিল না। এটা লকের বক্তব্য। জন লক তিনি তার জ্ঞানতাত্ত্বিক যে আলোচনা করেছেন অভিজ্ঞতা দিক থেকে, সেখানে তিনি বলছেন অভিজ্ঞতায় যদি কিছু না থাকে সেটা বুদ্ধিতেও থাকবে না। লাইবনিজ লকের এই বক্তব্যের সমালোচনা করে বলছেন লকের এই বক্তব্যটাকে আমি তখনই সমর্থন করতে পারবো যদি তার এই বক্তব্যের মধ্যে একটা শব্দবন্ধনী যুক্ত করা যায়। সেই শব্দবন্ধনীটা কি? বুদ্ধি ছাড়া, কেবলমাত্র বুদ্ধি ছাড়া। তার মানে কথাটাকে সাজালে পাবো কি, বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে অভিজ্ঞতায় ছিল না। তিনি কি শব্দটা জুড়ে দিলেন? কেবলমাত্র বুদ্ধি ছাড়া। বোঝা গেছে ভাষাটা? এটা বলছেন কে? লাইবনিজ। তার মানে এখান থেকে তিনি বোঝাতে চাইলেন যে কেবলমাত্র বুদ্ধি ছাড়া কিন্তু অভিজ্ঞতা দিয়ে কোনো জ্ঞান বা কি বলবো নিশ্চিত জ্ঞান কিন্তু অভিজ্ঞতা দিয়ে হতে পারে না, বুদ্ধি দিয়েই একমাত্র আমাদের নিশ্চিত জ্ঞান হতে পারে। এইভাবে লাইবনিজ তার মনাড তত্ত্বের মধ্য দিয়ে এবং বুদ্ধি বুদ্ধিবাদীর আলোক আলোতে তিনি তার জ্ঞানতাত্ত্বিক আলোচনাটাকে সম্পূর্ণ করেছেন। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম যে স্পিনোজা এবং লাইবনিজ বুদ্ধিবাদীর দিক থেকে কিভাবে জ্ঞানের উৎস সম্পর্কে বা জ্ঞানের উৎপত্তি সম্পর্কে তাদের তত্ত্বগুলোকে আলোচনা করেছেন। ঠিক আছে, তো আজকের ক্লাস আমাদের এখান পর্যন্তই রইল।